Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানুষন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় ধাপে কিছু ভাইদের জরুরি প্রশ্নের উত্তর আমি দেব। যারা এই প্রথম এই ব্লগে আছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এবং শুভকামনা। এক ভাই ওমান আছেন, উনি কি আসতে পারবেন কিনা? আপনি ওমান থেকে জব সিকার বিষয়ে ট্রাই করতে পারেন, ওয়ার্ক পারমিট ভিসা। আর যদি না হয় জব সিকার ট্রাই করতে পারেন। জব সিকার করতে গেলে একটা আমার ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন কী কী ডকুমেন্ট লাগে না লাগে। জব সিকার ভিসা সাধারণত দিলে 4 মাসের দেয় প্রথমে, তারপরে Portugal এ এসেও আরও 2 মাস এক্সটেনশন করে থাকা যায়। জব সিকার বিষয়ে এসে জব পাইলে তাহলে আপনি এখানে টিআরসির জন্য আবেদন করতে পারবেন। সেখানে টিআরসি হলে পরে আপনি কন্টিনিউ Portugal এ থাকতে পারেন, এতে কোনো বাধা নেই। আপনি একসময় 5 বছর থাকার পরে Portugal এর পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এক ভাই সৌদি আরব কনস্ট্রাকশনের 9 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, বর্তমানে সুপার বাজারে কাজ করে। আমি কি Portugal এর D1 বিষয়ে আসতে চাই? আপনি Portugal এর যে কোনো বিষয়ে আসতে পারেন, বাট ওয়ার্ক ভিসায় অথবা জব সিকার বিষয়ে আসাটা বুদ্ধিমানের কাজ, অথবা স্টুডেন্ট বিষয়। বর্তমানে ইমিগ্রেশন অনেক কড়াকড়ি। আর আরেকজন বলেছেন যে ভাই ফিঙ্গার দিচ্ছে তাদের কার্ড কবে দেবে বলবেন প্লিজ। অনেক আইমা অফিস আসলে ইন অ্যান অ্যাভারেজ বর্তমানে 3 মাস থেকে 6 মাস 5 মাস পর্যন্ত সময় নিচ্ছে। এটা হচ্ছে depend on the volume of biometric fingerprint. Okay, এখানে কত পরিমাণ মানুষ এখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে সেটা আন্দাজ করাও মুশকিল। অনেক সময় আমরা দেখি যে কত হাজার হাজার মানুষ প্রতিদিন দিচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গার। তো আর আরেকজন বলল এই যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট কবে চালু হবে সেটা তো বলেন না। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট কবে চালু হবে সেটা আসলে বলা মুশকিল, বাট যখনই চালু হবে সেটার ডেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমি অন্য কোনো ইয়ে হলে, ওয়ালাইকুম আসসালাম, অন্য কোনো সময় জানিয়ে দেবো আর কি। আর একজন ভাই প্রশ্ন করেছে আমি ইয়েট ভিসায় আসতেছি, আমি কি কাট করতে পারবো কিনা, এই বিষয়ে ভিডিও করলে উপকার হতো। যদি আপনি ইয়েট ভিসায় আসেন, যে শর্ট টার্ম মেয়াদে কোনো ভিসায় আইসা এখানে, আমি বলবো না যে আসেন, দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে আসেন, 1 বছরের বেশি মেয়াদ। এবং যারা স্টুডেন্ট হয় তারা কমপক্ষে 1.5 বছরের অর্থাৎ কোনো কোর্সে ভর্তি হলে আপনারা ভিসা পেতে পারেন। এবং এখানে টিআরসি কার্ড পাইতে গেলে অবশ্যই দীর্ঘমেয়াদী কোর্সে পড়তে হবে, হইতে হবে, যেমন honours course, masters honours course 4 বছরের, 3 বছরের, 4 বছরের, এর লং মেয়াদি দীর্ঘমেয়াদী কোনো কোর্সে ভর্তি হলে আপনারা চেষ্টা করতে পারেন, কিংবা না হলেও লয়ারের মাধ্যমে ট্রাই করতে পারেন। আরেকজন ভাই বলছেন যে উনি কাতার থেকে Portugal এ ওয়ার্ক পারমিট পেয়েছে, এখন ওয়ার্ক পারমিট পাইছে, এখন অর্থাৎ ভিসা পাওয়া যাবে কিনা? হ্যাঁ, ওয়ার্ক পারমিট যদি পান তাহলে আপনি ভিসার জন্য আবেদন করবেন, ভিসা পেলে আপনি Portugal এ আসবেন। আপনার জন্য শুভকামনা। বলছে যে পিঙ্গু ডুসে কি Portugal এ বাংলাদেশিদের হায়ার করে কিনা? Portugal এ বাংলাদেশিদের হায়ার করে তখনই যখন দেখে যে আপনি কাজ পারেন। হ্যাঁ, যেমন কিছু কিছু জব আছে, যেমন এরা বলে আর মাজাইন, মানে গোডাউনের জব, কষ্টের জব, মাল টানাটানির জব, সেক্ষেত্রে আপনার দক্ষতা না থাকলেও কাজকর্ম করতে পারলে ভাই আপনাকে নিবে, ঠিক আছে। আর যদি ওই সব সুপার মার্কেটে আপনি জব খুঁজতে চান তাহলে আপনাকে প্রথমে ল্যাঙ্গুয়েজ, ভাষায় দক্ষতা অর্জন করতে হবে, ভাষা কথা বলা জানতে জানতে পারতে হবে পর্তুগিজ ভাষায়, তাহলে আপনি এবং অভিজ্ঞতা থাকলে আপনি চেষ্টা করতে পারেন। একজন ভাই বলেছেন যে আসলে যারা ফিঙ্গার দিচ্ছে তারা কবে কার্ড পাবে? মহাত্মা গান্ধী থেকে 4 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস, 4.5 মাস পর পর ইদানিং অনেকে কার্ড পাচ্ছে। তো যারা এবার নতুন 1 মাস, 1.5 মাস, 2 মাস হয়েছে তারা ধৈর্য ধরে অপেক্ষা করেন। কমপক্ষে 3 মাস অপেক্ষা করার পর আপনারা আবার সেফের সাথে যোগাযোগ, মানে আইমার সাথে যোগাযোগ করে দেখতে পারেন কী অবস্থা। একজন লেখছে, ভাই দুবাই থেকে Portugal এর অ্যাপয়েন্টমেন্ট পেতে কেমন সময় লাগে? দুবাই থেকে Portugal এর অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে আপনারা এজেন্টের মাধ্যমে বা নিজে চেষ্টা করুন, ডেট পেলে অবশ্যই এসে কাগজপত্র জমা দিবেন। ওয়েল্ডিংয়ের চাহিদা জব রয়েছে, যারা এখানের ওয়েল্ডিংয়ের কাজ জানেন এখানে এসে পর্তুগিজ কোম্পানিগুলোতে চেষ্টা করবেন জবের লেগে। আরেকজন বলছে, আমি পোল্যান্ডে থাকি, 4/1/2025, I have Polish TRC, can I get card in Portugal with business? এটা এত সোজা না। বর্তমানে ইমিগ্রেশন বিরোধী সরকার চলছে, দেশ চালাচ্ছে Portugal, কাজেই সহজেই যে আপনি এখানে এসে টিআরসি কার্ড পরিবর্তন করতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। তবে লয়ারের মাধ্যমে আপনারা চেষ্টা করতে পারেন, উকিল ধরে আপনার টাকা পয়সা 500-600 ফি দিয়ে কোর্টের মাধ্যমে নিতে পারেন কিনা কোনো কারণ দেখে দেখতে পারেন। আরেকজন বলেছে যে ভাই আমি কোর্ট ফাইল করেছি কিন্তু আইমা থেকে পেমেন্টের জন্য বলছি, এখন আমি কি কোর্ট ফাইলের জন্য অপেক্ষা করবো না আইমা থেকে পেমেন্ট করবো? আর পেমেন্ট না করলে কী সমস্যা হবে? দেখেন আপনি ওই যে দুই নৌকা পা সিচুয়েশন আপনার হয়ে গেছে, আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। হয় কোর্টের জন্য অপেক্ষা করতে হবে, নতুবা আইমা যে পেমেন্টটি করার জন্য আপনাকে অনুরোধ করেছে বা লিঙ্ক দিয়েছে সেটা সেই অনুযায়ী আপনি পেমেন্ট করতে পারেন। আর যদি আইমা অনুযায়ী পেমেন্ট করেন তাহলে আইমা আপনাকে ডেট দিবে, ঠিক আছে? এক্ষেত্রে লয়ারের চিন্তা করার কোনো দরকার নাই। আর যদি লয়ারের চিন্তা করেন তাহলে আইমাকে আপনার ইগনোর করতে হবে, এড়িয়ে চলতে হবে। অনেকে এক ভাই ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ জানেন, 15 বছরের অভিজ্ঞতা। এখানে আমার কোনো লিঙ্ক নাই, কিছুই নাই। আপনারা গুগলে সার্চ করতে পারেন, যদি কোম্পানি প্রেফার করে আপনাকে পছন্দ করে নিতে পারে। হ্যাঁ, আপনি আরেকটা জিনিস, জব সিক করতে গেলে ইউরোপাস সিভি বানাইতে হবে। ইউরোপাস সিভি মনে রাখবেন, ইউরোপাস সিভির জন্য গুগলে ফরম্যাট রয়েছে। আরেকজন বলছেন রোমানিয়া টিআরসি কার্ড দিয়ে কি Portugal এ এক্সচেঞ্জ করা যায় কিনা? দেখেন Portugal এর একটা কার্ড আরেক দেশের এক্সচেঞ্জ করা সম্ভব শুধুমাত্র লয়ারের মাধ্যমে, ঠিক আছে? নিজে নিজে কোনো কিছু সম্ভব হবে না বলে আমি মনে করতেছি, অনেক কঠিন, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে এখানে। একজন বলছে আসলে আজকে ইমেল এসেছে কিন্তু আমার কাছে পাসপোর্ট নাই, আমাকে বাংলাদেশি এম্বাসি থেকে আগামী 10 তারিখ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এখন আমি কি পাসপোর্ট পাওয়ার পরে? বাংলাদেশ এম্বাসি থেকে আপনাকে অবশ্যই একটি স্লিপ দিয়েছে না যে আপনার পাসপোর্টটি আপনি জমা দিয়েছেন, তাহলে এই স্লিপটি আপনি আইমাতে দেখাবেন যে আমি পাসপোর্টের জন্য আবেদন করেছি, আর পুরনো পাসপোর্টটা আপনি সাথে নিয়ে আসবেন আইমাতে এবং যাবতীয় সমস্ত ডকুমেন্ট নিয়ে আসবেন, তাহলে আপনার বায়োমেট্রিক হতে পারে, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আরেকজনে বলছে আমি বর্তমানে ক্রোয়েশিয়াতে আছি, আমি হেভি ড্রাইভিংয়ের কাজ এবং কনস্ট্রাকশনের কাজের অভিজ্ঞতা সম্পন্ন, আমি কি জব সিকার বিষয়ে আসলে ভালো করতে পারবো কিনা? জব সিকার বিষয়ে এসে অনেকে জব পায়, আবার অনেকে আছে জব পায় না। যারা জব পায় না তারা বিকল্প চিন্তা করে কী করবে না করবে, সেই বুদ্ধি আমি এখন আর দিচ্ছি না। বাট একজনের সেদিনও কাতারের থেকে আসছে, একজনের সাথে আমার কথা হয়ে গেছে, উনি বলেছেন যে উনি কাতার থেকে এসেছিল, এসে এখানে একটা ভালো কোম্পানিতে জব করতেছে, ফার্নিচার কোম্পানিতে, ফার্নিচার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে।
কারখানাতে, এবং ভালোই বেতন পাচ্ছে হাজারের নিচে। তো যাই হোক, ইউরোপের দেশগুলোতে কোন ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় জানাবেন। ইউরোপের দেশগুলোতে জানিয়ে রাখি, ভাষা রয়েছে ফ্রান্সের ভাষা, স্পেনের ভাষা স্প্যানিশ রয়েছে, পর্তুগিজ ভাষা রয়েছে, ডাচ ল্যাঙ্গুয়েজ রয়েছে, ডাচ ভাষা, জার্মানি ভাষা রয়েছে। আমি যে ভাষাগুলো বলেছি এই ভাষাগুলো যদি আপনি রপ্ত করতে পারেন যে কোনো একটা, এখানে অনেক ভালো অঙ্কের বেতনও পাবেন এবং ভালো হবে। আয়রন কন্তাজা টেম্পো আইমার সার্টিফিকেট আয়রন নিজেই সংগ্রহ করে থাকে, আইমা থেকে আমাদের আনার প্রয়োজন। এটা এক ভাইয়ের প্রশ্ন করেছে। হ্যাঁ, কিন্তু আপনি যদি ডকুমেন্ট নিজেরটা নিজে না থাকেন, একদিন না একদিন কান্নাকাটি করবেন যে আপনি দিলেন না ডকুমেন্টটা, হ্যাঁ দিলাম না, তাহলে পরে আবার সেই লয়ার ধরে আপনার জমা দিতে হবে। অনেক ভাই অনেক কথা বলে, অর্থাৎ মেনি মেন মেনি মাইন্ডস, ঠিক আছে। পর্তুগিজ সরকারি কর্মকর্তাদেরও অনেক টেবিল রয়েছে, এক এক টেবিলের অফিসারের কথাবার্তা এক এক রকম। এই জন্যই তো দেখবেন এক ভাই 78 দিনে পাসপোর্ট পায়, আরেক ভাই 1.5 বছরে পায় না, আবার 3 বছরে চলে যায়। একজনে 21 মাস বসে বসে আছে, কান্নাকাটি করতেছে, এখনও আপডেট নাই, হ্যাঁ 2 থেকে 3 ধাপে যাচ্ছে না। তো এগুলোর উত্তর কে দিবে? এই জন্য লয়ার ধরতে হয়। লয়ার ধরলে আমার মতে ভালো হয় আর কি। যাই হোক, যার যার ব্যাপার। আপনার বাংলাদেশ থেকে D7 বিষয় কীভাবে প্রসেস করবো, বিশ্বস্ত কোনো লয়ার ইয়ার কীভাবে পাবো, এটা আপনি চেষ্টা করেন, আপনার জন্য শুভকামনা রইল। 3 জুন আগে লোকদের এন্ট্রির কোনো নিউজ আছে কিনা, আমি একটা ভিডিও করেছি যে 4 জুন 2024-এর পূর্বে যারা Portugal ে এসেছেন তাদেরকে পর্তুগিজ ইমিগ্রেশন আইমা একটি সুযোগ দিয়েছে। আপনারা আইমা ওয়েবসাইট সার্চ করুন এবং নতুন করে সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি করে ফেলুন তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, শুভকামনা রইল।